শুভ সকাল বন্ধুরা, মিষ্টিস ফ্যামিলির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার আর ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল 5:45 মতো। আর এখন থেকেই কাছে দূরের সমস্ত বন্ধুদের সাথে নিয়ে আমার আজকের দিনের ব্লগটি শুরু করছি। তোমাদের সবাইকে আমার ব্লগের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল, তোমরা আমার ব্লগটি পুরো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি প্রায় 5:30টার দিকে। তো ছেলের যেদিন যেদিন স্কুল থাকে সেদিন সেদিন আমার এরকম এত সকালেই উঠতে হয়। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুর প্রণামটা সেরে চলে এসেছি কিচেনে। ওর জন্য টিফিন বানাবো। আজকে ওকে টিফিনে দিচ্ছি ডিম টোস্ট। চেষ্টা করি যে প্রতিদিন এক এক রকমের, মানে আলাদা আলাদা রকমের টিফিন দিতে। কোনো দিন যদি নুডলস দিই, তারপরের দিন পাস্তা দিই, তারপরের দিন এরকম ডিম টোস্ট, কোনো দিন আবার একটু রুটি বানিয়ে দিই, আবার কোনো দিন কেক বিস্কিট দিই। কিন্তু শশাটা প্রতিদিনই দিই ওকে। ও ভীষণ পছন্দ করে শশা খেতে। আর ওকে টিফিনটা প্রতিদিন আলাদাই দিতে হয়। ধরো যদি আজকে নুডলস দিলাম, পরের দিনে নুডলস দিই, তাহলে ও বলে মা তুমি শুধু নুডলসই কেন দিচ্ছ? তো যাই হোক, ওই জন্য প্রতিদিন আলাদা আলাদা রকমের দিতে হয়, ও যাতে টিফিনটা ভালোবেসে খেয়ে নেয়। আর তারপরে রুমে এসে নিজে আগে রেডি হয়ে ওকে ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে এবার স্কুলে দিতে যাব। ওকে স্কুলে দিয়ে চলে এসেছি, 7:30 বাজে এখন। আসলে morning স্কুল তো, ওই জন্য আমার অনেকটা সকালে ঘুম থেকে উঠতে হয় যেদিন যেদিন ওর স্কুল থাকে। তাও ভালো যে স্কুলটা কাছে, বেশি দূর যেতে হয় না, আমার বাড়ি থেকে 10 মিনিটের মধ্যে। এই এত সকালে না ঘুম থেকে উঠতে গরমের দিনে কোনো অসুবিধা হয় না, কিন্তু শীতকালটা না ভীষণ কষ্ট হয়। এই 5:30টার দিকে ঘুম থেকে উঠতে, তারপরে সব কিছু করে আবার ছেলেরও কষ্ট হয়, অনেকটা সকালে ঘুম থেকে উঠতে হয়। তো কিছু করার নেই, morning স্কুল তো এই সমস্যাগুলো তো ফেস করতেই হবে।
যেহেতু অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, তা তারপরে দেখো এটা সেটা তো করতেই আছি, তার মধ্যে আবার ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় কিছুটা রাস্তা হেঁটে আসি। আমি ইচ্ছা করেই হেঁটে আসি যাতে আমার একটু সকালের দিকে ওয়াকটাও হয়ে যায়, আর ওই জন্য না খিদেও পেয়ে গেছে, তাই আগে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে একটু জল বিস্কুট খেয়ে নিচ্ছি। গরমের জন্য তো চাটা বন্ধ, আর একদিক দিয়ে ভালোই হয়েছে সকালের দিকে চাটা বন্ধ করে, কারণ চিনি ছাড়া তো আর চা খেতে পারবো না। আর সকাল সন্ধ্যা দুবার চা খাওয়া মানে তো সাথে সাথে 2 চামচ চিনিও খাওয়া, সেই হিসাবে একবার চাটা বন্ধ করতে পেরেছি, তাহলে তার মানে আমার 1 চামচ চিনি আমার কম খাওয়া হচ্ছে। আর চিনি তো ভালোই না জানি, কিন্তু কি করব, চিনি ছাড়া চা খাওয়ার আর না খাওয়া সমান। জল বিস্কুট খাওয়ার পর 10-15 মিনিট মতো রেস্ট করলাম, আর তারপরে দেখো এখন আবার কাজে লেগে পড়েছি। বেডটা একটু গুছিয়ে নিয়ে এখন আস্তে আস্তে সকালের দিকে যে কাজগুলো আমি করি সেগুলোই করব। আর এখন ছেলের স্কুল শুরু হয়ে যাওয়ার জন্য না আমার রুটিনটাও না একটু চেঞ্জ হয়ে গেছে। প্রথমত অনেকটা সকালে ঘুম থেকে উঠছি, আর তারপরে আগে যেমন কি করতাম, রান্না বান্না করার পর এসে তারপরে এই ফার্নিচার টার্নিচার যা কিছু ডাস্টিংয়ের কাজটা যা সব করতাম, কিন্তু এখন তো সেটা হবে না। রান্না বান্না কমপ্লিট করে তারপরে আবার 12:30টার দিকে ছেলের স্কুলে ছুটতে হবে ওকে আনার জন্য। তাই বিছানাপত্র গুছিয়ে এখন বেডরুমের যা যা একটু এই ডাস্টিংয়ের কাজ আছে হালকা পাতলা আর কি, বেশি ভারী কোনো কাজ করব না, ওগুলো করে নেব। আর এই যে বেডরুমটা না ছেলে স্কুলে যাওয়ার আগে একবার ঝাড়ু লাগিয়েছিলাম, কিন্তু এই সমস্ত কাজ করেছি তো আবার নোংরা তো ফ্লোরের ওপর পড়েছে, তাই ঘরটা আবারও ঝাড় দিতে হচ্ছে। বেডরুমে ঝাড়ু লাগিয়ে এখন চলে এসেছি পাশের রুমগুলোতে, এই ঘরগুলো একটু ঝাড়ু লাগিয়ে নেব। আর এরপর যাব বাথরুমে, কয়েক বালতি জল ভরে রাখবো। এখন তো জানো তো রোদের ভীষণ তাপ, আর ট্যাঙ্কির জল ভীষণ গরম হয়ে যায়, ওই জন্য সকালের দিকেও আমার এক্সট্রা একটা কাজ বেড়েছে এই গরমের দিনে। ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসতে আসতে 1টা বেজে যায়, আর আমার আর ওর স্নান করতে প্রায় 1টার বেশি বেজে যায়। তাহলে বুঝতেই পারছো যে ওই টাইমে ট্যাঙ্কির জলের কী অবস্থা, ওই গরম জল দিয়ে না আর স্নান করা যায় না। তো জলগুলো ভরে নিচ্ছি আর এরপরে চলে যাব কিচেনে। সোম থেকে শুক্রবার আমার এরকমই কাটে জানো তো, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে। তো ওর শনি রবিবার ওই দিনটা যখন আসে তখন আমার মনে হয় যেন আমারই ছুটি। হাউস ওয়াইফদের ছুটি বলে তো আর কিছু নেই, আসলে সকালের দিকের এই তাড়াটা থাকে না। সেদিন একটু লেটে ঘুম থেকে উঠি হয়তো 6:30 7টার দিকে, এটাই মানে সকালের এই ব্যস্ততাটা আমার অত থাকে না। তো যাই হোক, কিচেনে এসে দেখো ভাতটা বসিয়ে দিলাম সবার আগে, আর এখন একটু টিফিন করে নেব। আজকে আর না কিছু টিফিন বানাইনি।
এখন খাচ্ছি মুড়ি, ডাল আর আলু পটল ভাজা, কুচিয়ে ভাজা করেছিল। আর ডালের এই ভাজাটা তো আমার শাশুড়ি মা সকালেই করে রাখেন। আসলে সকালে তো বাবা মা দুজনে রুটি খান, আমি খাই না। তো মা তো ডাল আর ওই ভাজা করে রুটি করে খেয়ে স্কুলে চলে গেছে। বাবারও টিফিন করা হয়ে গেছে, কারণ আমার একটু লেট হয়ে যায় তো ওই জন্য ওনরা খেয়েই নেন। আমি বলেছি যে তোমরা ওয়েট করবে না, তোমাদের খাবারটা তোমরা খেয়ে নেবে। ভাত প্রায় হয়ে গেছে, আর টিফিন করে শেষে আলু ভাজাটাও বসিয়ে দিলাম। পটল আলু তো ভাজা হয়েছে কুচিয়ে, কিন্তু আলু ভাজাটা করলাম কেন জানো তো, ছেলের জন্য, ও ভীষণ পছন্দ করে। নাহলে ডালের সঙ্গে খাওয়ার জন্য তো আলু পটল ভাজা ছিল, আলু ভাজাটা না করলেও হতো, কিন্তু ওই যে ছেলে ভালোবাসে ওই জন্যই করলাম। ভাত আলু ভাজা শেষে এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে দু ধরনের মাছ আনা হয়েছিল, কাতলা মাছ আর পার্শে মাছ। মাছ ভাজতে ভাজতেই না তরকারিটা কেটে নিয়েছিলাম। তো আজকে কাঁচা কুমড়ো, আলু আর সবুজ ডাঁটা দিয়ে মাছের ঝোলটা করব। এরকম অনেক রকমের সবজি দিয়েও না মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে। আর বেশি মশলাতে ইউজ করিনি, শুধু একটু জিরে গুঁড়ো দিয়েছি। আমি এমনিতেও বেশি মশলা ইউজ করি না মাছের ঝোলে, ছেলের কথা ভেবেই এটা করি। তারপরে বাবাও বেশি মশলা খেতে পারে না। তো রান্না বান্না দেখো প্রায় কমপ্লিট। আর এই যে পার্শে মাছটা না ভাজা রেখেছি, ওটা দিয়ে আর কিছু করিনি, ঝোলে শুধু কাতলা মাছটাই দিয়েছি। তো আজকে রান্নাবান্না কী করলাম দেখলেই তো, আমি করলাম আলু ভাজা, ভাত আর মাছের ঝোল, আর মা করেছিল ডাল আর পটল আলু ভাজা। তো ব্যাস আজকে দুপুরের এই সিম্পল মেনু। রান্নাঘরের কাজকর্ম তো হয়ে গেল, এবার আবার রেডি হয়ে বেরোতে হবে ছেলেকে আনতে। এখন বাজে প্রায় দুপুর 12টা। ওকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর দেখো গরমে তোর অবস্থা দেখো, আসলে অনেকটা টাইম তো স্কুলে থাকতে হয়। সেই 7:15-র দিকে স্কুলে গেছিলো, আর এখন হচ্ছে 12:45 মতো। তো ওকে এখন জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়ে একটু রেস্ট করতে বললাম। আর এদিকে আমি কিছু জামা কাপড় আছে কাচার জন্য, সেগুলো সব ভিজিয়ে রাখছি। গরমের দিনে না ওকে প্রতিদিন যে ইউনিফর্মটা পরাচ্ছি সেটা মানে দু সেট ইউনিফর্ম, কিন্তু ডেলিরটা ডেলি আমি কেচে দিচ্ছি, একদিনের বেশি আর পরাতে পারছি না। ছেলেকে স্নান টান করানো হয়ে গেছে, আর আমিও এরপরে যাব ওই যেগুলো ভিজিয়েছি অল্প কিছু জামা কাপড় সেগুলো কেচে দিয়ে স্নানটা সেরে নেব।
স্নান সেরে চলে এসেছি ছাদে। এত রোদের মধ্যে না ছাদে আসতে ইচ্ছা করে না। শীতকালে এই রোদটাই কত মিষ্টি লাগে, আর গরমের মধ্যে এত অসহ্য লাগছে, কিন্তু কিছু করার নেই, আসতেই হবে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে যাব, আর তারপরে চলে যাব ঠাকুর ঘরে। চলে এসেছি ঠাকুর ঘরে, তাড়াতাড়ি করে পুজোটা সেরে নেব। ছেলেকে আবার না খাওয়ানোর সময় হয়ে যাচ্ছে। এখন সময় হচ্ছে বিকেল 5টা 5:30 মতো। দুপুরের খাওয়া দাওয়ার পরে ছেলেকে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমি বেশিক্ষণ না ঘুমোইনি, ওই 1 ঘন্টা মতো। বেশি টাইম ঘুমোলে আবার রাতে ঘুম আসতে যায় না। ছেলে এখনও ঘুমোচ্ছে, আর আমি ছাদে এসেছি, জামা কাপড়গুলো তুলতে হবে, আর তারপরে এই গাছগুলো সব জল দিতে হবে। শীতের দিনে একদিন বাদে একদিন জল দিলেও হতো, কিন্তু গরমেতে না, আর এত রোদের তাপের জন্য সকাল বিকাল দুবেলায় জল দিতে হচ্ছে। তাও ধরো এই যে বিকালে জল দিয়ে গেলাম, কালকে যে সকালে আবার জল দিতে আসবো দেখবো পুরো শুকিয়ে গেছে। আর এই দেখো আমার লেবু গাছটায় কি সুন্দর লেবু হয়েছে, দেখতে পাচ্ছ? এখনও ছোট ছোট আছে। এই লেবু গাছটা 3-4 মাস হলো এনেছি, আর তাতেই কি সুন্দর লেবু হয়েছে। আর পাশে যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, এই পেয়ারা গাছটা না গত বছর আমি রথের মেলার সময় কিনেছিলাম। প্রায় 1 বছর হতে যাচ্ছে, না 1 বছর হয়নি, 2-3 মাস বাকি আছে। তো এখন দেখছি ওই পেয়ারাটার ফুল এসছে 3-4টে, ওটা থেকে পেয়ারা হবে মনে হয়, দেখা যাক। এই গাছগুলোতে যখন ফল ধরছে এত ভালো লাগছে দেখতে। তো এখন জামা কাপড়গুলো সব তুলে নিয়ে নিচে চলে যাব। নিচে গিয়ে দেখি ছেলে এখনও ঘুমোচ্ছে। তা আমি ভাবলাম ঠিক আছে, তাহলে আমার আরেকটু কাজ আছে, ওটা পুরো করে নিই, তারপরে গিয়ে ওকে ঘুম থেকে তুলব। শীতের সময় এই পটটাতে একটা জিনিয়া গাছ লাগিয়েছিলাম, সেটা থেকে অনেকগুলো জিনিয়া হয়েছিল, আর তারপরে গাছটা শুকিয়ে গেছে। কিন্তু কদিন ধরে দেখছি যে হয়তো জিনিয়ার ওই ফুল থেকে না বীজ বা কিছু একটা পড়েছিল, তাই 4-5টা ছোট ছোট আবার জিনিয়ার চারা বেরিয়েছে। তা একটা পটে তো 4-5টা গাছ হয়তো হবে না ঠিকঠাক, তাই আমি ওগুলো তুলে তুলে অন্য অন্য যে খালি পটগুলো ছিল সেটাই আজকে ওই চারাগুলো লাগিয়ে দিলাম। বলতে পারছি না হবে কি না, কিন্তু চেষ্টা তো করি, অন্তত দেখা যাক যে গাছগুলো বাঁচে কি না। এই গাছগুলোর সঙ্গে না আমার সময় কাটাতে খুব ভালো লাগে, ওই জন্য একটু অবসর টাইম পেলেই না এদের একটু যত্ন করি, এদের জন্য সময় দিই। অনেক কাজের ব্যস্ততার মধ্যেও না এই সময়টুকু না আমার মনটাকে অনেকটা ফ্রেশ করে দেয়।
তো আজকের মতো ভিডিওটি তোমাদের সঙ্গে আমি এ পর্যন্ত শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।